শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখান থেকে দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি আসাম থেকে পূজা, তোমাদের সকলকে আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানাই। তো বন্ধুরা, সকাল সকালে এসে গেছে ওই যে আমাদের মূর্তি বানানোর জন্য। তো মূর্তিটা তো আগের থেকে হয়ে গেছিলো, তো আজকে শুধু রং করবে আর এই যে শাড়িটা পরিয়ে দেবে। আর এদিকে দেখো বড়দি ভাই এই চৌকাটা বানিয়ে নিচ্ছে, মানে উনুন। তো আমরা চৌকাও বলি, উনুনও বলি। তো যাই হোক, এখানে ভোগ রান্না হবে, তো ওই জন্যই আগে সকাল সকালে উনুনটা ভালো করে বানিয়ে নিচ্ছে। আর এদিকে আমি সকালে সমস্ত কাজ বাজ সেরে স্নান করে চলে এসেছি। তারপরে ওই যে পুজোর জন্য যে বাজারগুলো এনেছে সেগুলোই দেখো বড়দি ভাইয়ের বারান্দাতে রেখে দিয়েছে। তো তাই এই বাজারগুলো আমি সেই দিদিভাইয়ের বারান্দা থেকে ঘরে আনছি, কারণ দেখি যদি কোনো জিনিস বাদ পড়ে যায় তাহলে আবারও আনতে হবে। তো ওই জন্য দেখো ব্যাগ ভর্তি জিনিস, তো এক এক করে সব আমার ঘরে নিয়ে আসছি। কারণ জানোই কালী পুজোর বাজার অনেক কিছুই থাকে, মানে অনেক কিছুই বানাতে হয়। তো কিছু কিছু বাজার তো আগের দিনই আনা হয়ে গেছিলো, তো কিছু কিছু রয়ে গেছে। তো সেগুলো দেখো আমি যে এক এক করে খুলে খুলে দেখছি কি কি আনা হলো। তো দেখো দেখতে দেখতে সত্যি সত্যি তাই তিন চারটে জিনিস বাদ পড়ে গেছে। তো আটা, তোমার রিফাইন তেল আর জানি কি ছিল, ভেটের খই। তো এই তিনটে জিনিসই আনা হয়নি। তো তার জন্য এগুলো আবারও নতুন করে একটা কাগজে লিখে নিলাম, লিখে এখন এই যে আবারও আনতে দেব। তো চলো বন্ধুরা, এক এক করে সব জিনিসগুলো গুছিয়ে নেই, তারপরে আবার এদিকে রান্না করতে হবে। মানে যারা যারা উপোস নেই তো তারা তো ভাত খাবে, তো ওই জন্যই স্নান করেও চলে এসেছি। তো ভাবলাম এগুলো গুছিয়ে নিয়ে তারপরে ওদের জন্য রান্না করব। তো উপোস বলতে আমাদের বাড়ির মধ্যে আমি, তোমাদের দাদা ভাই আর হচ্ছে আমার বড় যা, তো আমরা এই তিনজনই উপোস, আর বাকি কেউ উপোস নেই। মানে এই যে মূর্তি বানাতে এসছে লোকটা, তো আরও যে বাচ্চা কাচ্চা, তো এই আর কি। তো চলো এই দেখো সবজিগুলো কেটে নিই। তো এখানে আজকে নিরামিষ তরকারি রান্না করব, মানে পাঁচমিশালি তরকারি, ডাল আর হচ্ছে তোমার একটা মাখা মাখা চচ্চড়ি।
তারপরে দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি নদীতে, মানে আমাদের বাড়ির সামনে যে নদীর ঘাটটা আছে তো সেই ঘাটে এসেছি। মানে যে পুজোর যে ঘটের জলগুলো মানে ভরানো হয়, তো সেই জলগুলো নদীর জল লাগে, নদীর জল বা পুকুরের জল হোক। তো আমাদের বাড়ির কাছে তো পুকুর নেই, তো নদীর জলটাই ভালো, তো নদীর জলটাই নিতে এসেছি। তো এই দেখো যদি জল নিতে এসে দেখো সবাই স্নান করা শুরু করে দিয়েছে। আর আজকে যা গরম না, আর এই যে জল ঠান্ডা, মানে আর কি বলবো।
তো বন্ধুরা, আমি না সেরকম করে কোনো ভিডিও মানে শ্যুট করতে পারিনি, কারণ জানোই আমাদের বাড়িরই পুজো, তো ওই জন্য কি করব না করব সব নিজেকেই সামলাতে হচ্ছে, মানে চারিওদিকে। এই দেখো, ওই যে ভোগের সবজিগুলো বানিয়ে রেখেছি, কিন্তু তোমাদেরকে ভালো করে শেয়ার করতে পারিনি। আর এই যে মিষ্টি কুমড়োগুলো দেখতে পাচ্ছ, সেগুলো হচ্ছে আমাদের এই জমিরই মিষ্টি কুমড়ো। আর এই দিদিটা ওই যে বাইরে যে পাঁচমিশালি তরকারি হবে মানে খিচুড়ির জন্য, সেগুলো বানিয়ে দিচ্ছে। আর আমি এই যে ভোগেরটা বানিয়ে নিলাম। তারপরে দেখো এদিকে আমাদের মায়ের মূর্তিটাও একদমই কমপ্লিট, পুরো সাজানো হয়ে গেছে। দেখো কি সুন্দর লাগছে, তাই না? আর অন্যবারের তুলনায় না এবারের ঠাকুরের মূর্তিটা অনেকটাই বড়। আর এদিকে দিদিভাইকে যে ভোগ রান্না করতে দিয়েছি, তো আমি বললাম তুমি ভোগটা রান্না করো বসে বসে, আমি যে বাইরের এদিকে ওদিকে কাজ সেগুলো আমি সামলাই। তারপরে দেখো ওই যে সেই আমাদের ওই জমির থেকে কতগুলো কচু গাছ এনেছে, মানে ওই যে পাঁচমিশালি তরকারিতে দেবে, মানে লাবড়া যে হয়, তো সেই লাবড়ার জন্য। এই যে কচুগুলো না ভীষণ ভালো, মানে একটুও গলায় লাগে না, খেতে ভালোই লাগে, তো ওই জন্যই আনা হয়েছে। তো তারপরে দেখো চলে এসেছি মন্দিরে। তো এখন এই যে মন্দিরে যে বাইরে কলা গাছগুলো থাকে, তো সেগুলো আগে বেঁধে নিচ্ছি। তো সেরকম করে বাঁধার কোনো জায়গা নেই, তো ভাবলাম যে ঠাকুর ঘরে যে এই মানে ইটা আছে, তো জানি না কি বলে, তো বারান্দার সামনে যে ডিজাইন করা, তো সেটার সঙ্গে বেঁধে নিচ্ছি।
এমনিতে তো গর্ত করেই কলা গাছগুলো গাড়া হয়, তার মধ্যে মানে কি নিচে পাকা করা যায়, ওই জন্য আর গর্ত খোঁড়াটা যাচ্ছে না, তো ওই জন্যই বেঁধে নিলাম। তো তারপরে দেখো সন্ধ্যা হতে না হতেই তোমাদের দাদাভাই খিচুড়ি বসিয়ে দিয়েছে এখানে। তো আজকে তোমাদের দাদাভাই মোটামুটি তোমার 300 350 জনের রান্না একা হাতেই করেছে, 4 কড়াই খিচুড়ি রান্না করেছে। তো রাত্রের বেলায় তো 3 কড়াই হয়েছিল, আর সকালবেলায় গরম গরম 1 কড়াই। তো এই দেখো সবাই এসে গেছে, তো খিচুড়ি হলেই সবাইকে খেতে দেব। তারপরে চলে এসেছি মন্দিরে, মানে এখন হচ্ছে রাত্রে 11টা। তো এই যে ঠাকুর মানে পুরোহিত মশাই বসে গেছে পুজোতে। তো ভাবলাম বসে বসে আর কি করব, তোমাদেরকেও একটু শেয়ার করি, কারণ সারাদিন যাবৎ গেল সেরকম কোনো কিছুই শেয়ার করা হয়নি। তো ওই দেখো পুজো এখন শেষ পর্যায়ে, এখন 3টে 3:30 মতন বাজে। তো এখন এই যে যজ্ঞটা করা হচ্ছে, তো যজ্ঞ শেষ হলেই আমরা সবাই মিলে অঞ্জলি দেব, তারপরে পুজো কমপ্লিট। আর কালী পুজোর উপোস তো অনেক লম্বা, সেই তো তোমার সারা দিন যেয়ে সারা রাত্রি ভোরবেলায় যেয়ে মানে পুজো শেষ হয়, তারপরে উপাস ভাঙতে হয়। তো দেখো সবারই মুখ চোখ একদমই শুকিয়ে গেছে। তো যারা যারা বসে আছে মানে সবাই উপোস। আমাদের পাশের বাড়িরও 3জন, আর আমার কাছে যে প্রাইভেট পড়ে ওর মধ্যেও 2জন আমার স্টুডেন্ট, ওরাও উপোস ছিল। তো দেখো বন্ধুরা পরের দিন সকালবেলা চলে এসেছি। তো রাত্রে তো আর কিছুই করা হয়নি, পরের দিন সকালবেলা এই যে এক এক করে সবাই খেতে আসছে মানুষ, আর এই যে দেওয়া থাওয়া করার ব্যস্ত আমরা। আর এদিকে এখন এই যে আরেক করে খিচুড়ি বসিয়ে দিয়েছে তোমাদের দাদা ভাই। তো মানে রাত্রে খিচুড়িগুলো তো একটু ঠান্ডা হয়ে গেছে, আর এদিক দিয়ে শেষের মধ্যেই যদি আরও লোক আসে তো তাহলে তো না খেয়ে যেতে হবে, ওই জন্য আগে আগেই মানে বসিয়ে দিলাম খিচুড়িটা দুইজনে মিলেই। তো এই দেখো, তো এই দেখো খিচুড়িটা টকবক টকবক করে ফুটছে, তো কিছুক্ষণের মধ্যেই হয়ে যাবে। তো এদিকে রাত্রে তো খিচুড়ি ছিলই, সাথে পাঁচমিশালি তরকারি মানে লাবড়া, তো সেগুলো একটুখানি রয়ে গেছে। তো ভাবছি এই গরম খিচুড়িটাও মানে লেগেই যাবে। তো এদিকে বাড়ির লোকজনও কারোরে খাওয়া হয়নি, তো মোটামুটি এটা দিয়ে সবারে হয়েই যাবে। তো চলো বন্ধুরা, আজকের মতন আমি ব্লগটা এখানেই শেষ করছি, কারণ সেরকম কোনো ভিডিও করা হয়নি। তো এটা হচ্ছে তোমার পরের দিন সকালবেলায় মা, আমার ননাস ওরা সবাই চলে যাবে, তো ওই জন্য আমি তাড়াহুড়ো করে এই যে রান্না করতে এসেছি। তো এখানে হচ্ছে রসুন দিয়ে লাউ শাক ভাজা, আর হচ্ছে তোমার বরবটি ভাজা, আর এই যে ডিমের ঝোল। তো সবাই চলে যাবে, তার জন্য না মনটা খুবই খারাপ, জানো তো। অনেকদিন পরে এসেছিল মা, আবারও একদিন থেকে এই যে চলে যাচ্ছে। আর এদিকে সকাল থেকে একটু একটু করে বৃষ্টিও, মানে ভালোই লাগছিল না। তো সবাইকে কান্দিয়ে চলে গেল। আর এদিকে বাবলি তো সেই যে তোর মামার বাড়ি যাবেই, তো ওর বাবা ওকে একটু ভুলভাল কথা বলে একটু বেড়াতে নিয়ে গেছে। তো এই সুযোগে মা ওরা দেখো চলে যাচ্ছে। তো বন্ধুরা, আর ব্লগটা লম্বা করব না, এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আজকের মতন টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট আরেকটা ব্লগ নিয়ে।